সমস্ত সাথীদের মাহে রমজানুল মোবারক জানাই। আশা করি আপনারা সকলেই কুশলে আছেন। অনেকেই জানতে চেয়েছেন এবং ভিডিও দিতে বলেছেন এই MASTER GROUP CHANNEL থেকে যে বোনাসের বিষয়টা নিয়ে বলতে। যারা আমরা স্টেট গভর্নমেন্টে আন্ডারে চাকরি করি, তারা যারা 42,000 টাকা নিচে, 42,000 টাকার নিচে যারা মাইনে পায়, অর্থাৎ 42,000 টাকা পর্যন্ত যাদের মাইনে, তাদের এবার বোনাস 6,000 টাকা করে করা হয়েছে। এটা ঈদের বা দুর্গাপূজা বা পূজার উপলক্ষে যে বোনাস আমাদের দেওয়া হয়। বর্তমান যেটা আমরা পাবো সেটা হলো যারা আমাদের মধ্যে ইসলাম ধর্ম সম্প্রদায়ের যারা শিক্ষক বা শিক্ষিকা বা কর্মচারী আছি, তারাই এই 6,000 টাকা করে পাবো। এই টাকাটা প্রত্যেকে এই ঈদ আল ফিতরের আগে আমরা পেয়ে যাব। সূত্র থেকে যেমন প্রতিবার বলা হয়, এবারও ঠিক তেমনি যে আমরা যেন কেনাকাটাটা করতে পারি। সুতরাং আমরা পুজোর আগে বা ঈদের আগে এই বোনাস পাব। বর্তমান যারা আমরা মুসলিম শিক্ষক শিক্ষিকা বা কর্মচারী যারা আছি, তারা এই 6,000 টাকাটা এখন পাবেন। আর পুজোর সময় যারা হিন্দু ধর্মাবলম্বীর মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ পুজো উপলক্ষে 6,000 টাকা পাবেন। আমরা মিশনে বা বিকাশ ভবনে রীতিমতো সাংগঠনিকভাবে যোগাযোগ রেখেছি। হোয়াটসঅ্যাপে কিংবা ইউটিউবে অনেক রকম বিভ্রান্তিকর খবর আছে বা ছড়ানো হচ্ছে। আমরা যেমন বলেছিলাম যে 3% এক সময় নিয়ে খুব সমস্যা হচ্ছিল, যেটা 65রা পাবে না। ঠিক এই 5 লক্ষের বিষয়টা নিয়ে এমন ধরনের একটা ক্যাচাল বা গোলমাল সৃষ্টি হয়েছে।
অনেকেই সে সময় বলেছিলেন 3% 65দের জন্য না, কিন্তু যারা 65, 60, আমি বলেছিলাম সবাই পাবে। মানে উল্টোপাল্টা অনেক রকমভাবে করা হয়েছে। আমি বলতে চাই যে কি হবে কি হবে না সেটা সময় বলবে। কথাটা আপনারা মিলিয়ে নেবেন। এই প্রসঙ্গে আরও একটা পুরনো কথা বলি। ডিএলএড যে সময় করা হয় সে সময় আমাদের সার্টিফিকেট হবে না অনেকেই বলেছিলেন, কিন্তু সে সময় ওই একই কথা বলেছিলাম যে হবে কি হবে না সেটা সময় বলবে। আপনারা আপনাদের অভিযোগ, আমাদের দাবি দাওয়া ইত্যাদি নিয়ে দিদিকে বলো নম্বরে 91370 91370 এই নম্বরে অবশ্যই আপনারা কথা বলবেন। অনেকে বলেছেন, আমিও সেদিন ঝাড়া 35 মিনিট ধরে বললাম কথা, আমাদের সমস্যার কথা, আমাদের অভিযোগের কথা, আমাদের অভাবের কথা, আমাদের দুর্দশার কথা পুঙ্খানুপুঙ্খভাবে সহজ সরল প্রাঞ্জল ভাষায় আমি তুলে ধরেছি এবং সেটা সরাসরি মুখ্যমন্ত্রীর নলেজেও গিয়েছে। সুতরাং বিষয়টা নিয়ে অতি অবশ্যই ওনারা ভাববেন। আমাদের যা যা দাবি দাওয়া ছিল সে বিষয়ে এবং আমাদের দুর্দশার কথা, সংসারের কথা, যে কী হালতে আমরা আছি, 5-6 জনের সংসার, রোগ শোক, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিক্ষক অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাওয়ার মুখে এবং বর্তমান যা বাজার, এই পয়সায় আমাদের চালানো খুব মুশকিল, এই বিষয় নিয়ে বলা হয়েছে এবং পজিটিভ রেজাল্ট আমরা আশা করছি হবে। ভোটের দামামা বেজে যাওয়ার জন্যে অনেক কিছু থেকে আমরা বঞ্চিত, সেই জন্যে সরাসরি অর্ডারগুলো দেখানো যাবে না। তবে এ বিষয় নিয়ে নিশ্চয়ই বিচার বিবেচনা চলছে বা চলবে। আজকে একটা কথা বলে রাখি, এই MASTER GROUP CHANNEL-এ আপনাদের যত রকমের প্রশ্ন আছে এমএসকেএসএসকে প্রতিষ্ঠান সংক্রান্ত বা আমাদের পেশাগত বিষয় নিয়ে, একাডেমিক সুপারভাইজার বলুন, আর আমরা যারা শিক্ষকতা করি তাদের নিয়ে বলুন, যতটুকু জানি বলার চেষ্টা করব। এই বলে আজকে সবাইকে আগাম ঈদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখানে ইতি করছি। ধন্যবাদ।